ডেটটা ছিল উনিশে নভেম্বর আর আমি চললাম হচ্ছে রিসেপশন ব্রাইড করতে। লোকেশন হচ্ছে হাবড়া। তো আমি একদম অন টাইমে আমার বাড়ি থেকে রওনা দিয়েছি। আর ট্রেনে হচ্ছে আমরা টাইম পাস করছিলাম, কারণ এই টাইপের ভ্লগিং আমার ফার্স্ট টাইম, আমি এগুলোতে একদমই অভ্যস্ত নই। তো যাই হোক, আমার হাজব্যান্ড এইসব দেখে প্রচণ্ডই ওর হাসি পাচ্ছিল। তো যাই হোক, আমি যখন ব্রাইডের বাড়িতে পৌঁছালাম তো দেখলাম ব্রাইড প্রায় এক ঘন্টা লেট। তো আমরা কি করব, আমরা বারান্দায় বসে গল্প করছিলাম, আর বারান্দা থেকে সামনের উঠানটা ভীষণই সুন্দর দেখতে। তো আমি একটা ছোট্ট ভিডিও ক্লিপিং নিলাম। তার ব্রাইড আসে না বলে আমরা ভীষণ গল্প করছিলাম। গল্প করতে করতে ব্রাইড চলেও আসলো এক ঘন্টা পরেই। তো আসার সঙ্গে সঙ্গে দেখো ওকে সুন্দর করে শাড়ি আমি র্যাপ করে দিচ্ছি ফার্স্টে। তো তারপরে বসলাম মেকআপে। তো ব্রাইড হচ্ছে যেহেতু আমাকে অন টাইমে তাকে ছাড়তে হবে, তো সেটা আমার কর্তব্য। তো আমি যাই হোক খুব ফার্স্ট ফার্স্ট মেকআপে বসে পড়লাম। আর হ্যাঁ, ওর মেকআপ যেটা ছিল সেটা হচ্ছে এয়ার ব্রাশ মেকআপ ছিল। তো ব্রাইড যখন ব্রাইডের হাজব্যান্ড যখন আমাকে তার ড্রেসটা পাঠায়, ব্রাইডের ড্রেস পাঠায়, তখন বলে দেওয়া হয়েছিল যেন একদম সফট এক সাটেল লুক দেওয়া হয়। তো আমি চিন্তা করলাম যে ওর যে ড্রেসে মানে শাড়ির কালারটা প্রচণ্ড ইউনিক, এই টাইপের হোয়াইট কালারের বেনারসি ব্রাইড খুব কম চুজ করে, ভীষণই সুন্দর একটা কালেকশন। তো যাই হোক, আমি শাড়িটাকে ঢেকে কাজ করার চেষ্টা করছিলাম, কারণ এক প্রথমত হোয়াইট কালার যদি আমার হাত থেকে স্লিপ কেটে লিপস্টিক বা কাজল কিছু একটা যদি হাত ফসকে পড়ে যায় শাড়িতে, তাহলে শাড়িটা পুরোটা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকবে। তাই জন্য আমি শাড়িটা ঢেকে কাজ করার চেষ্টা করছিলাম। আর আমি প্রথমত ভেবেছিলাম যে এই যেহেতু শাড়িটা এতটাই সুন্দর একটা ইউনিক কালেকশন, আর ওনার হাজব্যান্ডেরও প্রেফারেন্স ছিল একদম নো মেকআপ লুক হবে, মানে ইভেন উনি মাস আইল্যাশটা পর্যন্ত লাগাতে চাইছিলেন না ওনার ওয়াইফকে। তো আমি বলে বলে ওনাকে বললাম যে না, একটু ল্যাশ না পরালে আপনাদের ফটো ভিডিও খুব একটা ভালো আসবে না। তো যাই হোক, আমি ল্যাশ পরালাম তারপরে। আর যেহেতু শাড়িটা হোয়াইট ছিল আর আইটা একদমই নিউড রাখা হয়েছিল, তো আমি লিপটাকে রেড করেছি। আর আমার সবসময় খুব পছন্দের একটা ক্লিপিং থাকে হচ্ছে নো মেক, মানে মেকআপ কমপ্লিট হয়ে যাওয়ার পরে জুয়েলারি পরানোর আগে ওপেন এয়ারে এই ভিডিওটা। তো আমি সেই ভিডিওটাই নিচ্ছিলাম। আর ওনার হাজব্যান্ড হচ্ছে দেখতেই পাচ্ছ পুরো মেকআপটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে উনি দেখেছেন, আর ভীষণ উনি ভালো উপভোগ করছিলেন আমাদের এই কাজটাকে। উনি সারাদিন দুটো মেকআপেই, মানে বিদায় মেকআপ আর রিসেপশন মেকআপ দুটোতেই উনি পুরো মেকআপটাই উনি দেখেছেন ওনার ওয়াইফের। ইভেন উনি খুব চুজি, উনি অনেকটা মানে এরকম টাইপেরই লুক একদম প্রেফার করেছিলেন, আর একদম সফট অ্যান্ড গ্ল্যাম লুক হবে। তো আমিও ভেবেছিলাম যেহেতু শাড়িটা খুব ইউনিক কালার, তো আমিও চেয়েছিলাম যাতে একটা নিউড বেস হোক আর একদম গ্ল্যাম একটা লুক হোক। তোমরা এর ভিডিও দেখতে পেয়েছো, ওর স্কিনটা প্রচণ্ডই গ্লো করছিল, একটা গ্লাস ফিনিশ আমি লুক দেওয়ার চেষ্টা করেছি ওকে। তো এই প্রথমত জুয়েলারি আসার আগে এই ভিডিও ক্লিপ নিতে আমার ভীষণ পছন্দ হয়। জুয়েলারি পরানোর আগে যে ভিডিও ক্লিপ, তা হেয়ার হয়ে যাওয়ার পর আমি এই ভিডিও ক্লিপিংটা নিচ্ছিলাম, ততক্ষণে ওর জুয়েলারি এসে পৌঁছায়নি। তো এইটা হচ্ছে ওর ফাইনাল লুক, আর পার্সোনালি আমার ভীষণ পছন্দ হয়েছে। আমি জানি না কতটা আমার ক্যামেরা দিয়ে ক্যাপচার করতে পেরেছি ওর স্কিনের গ্লোটা। তো তোমরা এর ভিডিও দেখেছো, তো তোমাদের এই লুকটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আশা করছি আমার এই ব্রাইডাল যে ব্লগিং যেটা আমি করলাম, তা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্রাইডের ভিডিও নিয়ে। তো আজকের মতো টাটা।